আজকে এই জোড়া দিয়ে কিছু পাবেন।
ইনশাআল্লাহ 1200।
জি
দুইটার চোখ নষ্ট।
হ্যাঁ, এটা নর ভাই, সিঙ্গেলে আছে, মাদি থাকলে ওই আমার কাছে একটা হাতে মাদি ছিল, চিলা একটা, কালারটা দেখ,
তারপর হচ্ছে নাথিং, এটা ন্যাচারাল কালার, ঠিক আছে। ওর মাথার শেপটা অনেক। 600 টাকা, 600।
জন্য আমি লাভজনক করে দেবো। আর যদি কোন
মাশাআল্লাহ,
2500 বেচলাম আমার লস হবে, 2500
নটটা অনেক সুন্দর কিন্তু মাশাআল্লাহ।
টাকা নেন।
আল্লাহ, গোল মাথা, সিলভারটা, সিলভারটা।
নটটা দেখেন, কালদমটা ধরে দেখাই। হ্যাঁ, যদি 100% সারাসারি না করতে পারেন আর সাথে সাথে ডিম না পান, কবুতর ব্যাগ। আচ্ছা এই নেয় এই
দর্শক আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশে দেশের বাইরে থেকে যারা নতুন নতুন ভিডিওটা দেখছেন সবাইকে শুভেচ্ছা। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। হঠাৎ করে আসলে আমিনুল ভাইয়ের লফটে চলে আসা, ইফরাত ভাইয়ের ভিডিও আজকে যে কোনো কারণেই হোক মানে করা হয়নি। তো আমিনুল ভাইয়ের এখানে বেশ কিছু নতুন কালেকশন আছে, এগুলো দেখাবো। তো যারা আসলে দেখতেছেন সবাইকে অনুরোধ করবো না টেনে দেখার জন্য। গিরিবাজ এবং কালারিং এর মিল করে একটা ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করবো। কালেকশন অনেক বেশি না, বাট যাই আছে মাশাআল্লাহ অনেক ভালো লাগবে বলে বিশ্বাস করি। তো চলেন আসলে শুরু করি, কথা না বাড়াই। বেশ কিছু কবুতর আছে, কালারিং এর একটা পেয়ার আছে, এছাড়াও আরো পেয়ার আছে। তো দেখতে থাকেন ইনশাআল্লাহ ভালো কিছুই পাবেন। দর্শক প্রথমে একটা খাকি খাকি পেয়ার দিয়ে শুরু করবো। এটা লাল খাকি বলবো না বাঘা খাকি বলবো এটা বুঝতেছি না।
কয়েকটা,
তো পুরান জাতের একটা নর, পুরান জাতের একটা নর।
এটা আপনার লাল খাকি বলে, লাল খাকি, লাল বারালা খাকি, পুরান জাতের জেনারেশন।
দর্শক
এটা ছাড়াছাড়ির জন্য একটা বেস্ট একটা কবুতর।
ভাই এই পেয়ারটা কিরকম চাচ্ছেন?
ভাই পেয়ারটা যদি চাই 1500 টাকা, আর চাওয়া চাওয়ির দরকার নেই, মাত্র 1200 টাকা।
তারপরে মাত্র 1200।
আবার একটা তার জন্য যে নিব কোনো দামাদামি করবেন না, একটা ভালো একটা পাল্লা লাইনের একটা খাকি নর, দেখেন শেপটা দেখেন,
গোল মাথা, ছোট মাথার কবুতর, চোখটা অনেক সুন্দর।
হ্যাঁ চোখটা একটু দেখাই দিয়ে ভালো করে,
চোখটা দেখেন একটু ক্লিন একটা চোখ।
এই সাইডের চোখটাও দেখেন অ্যাকুরেট। এই ভাই কল্পনাবিহীন। এই নটটা সহ দিয়ে দিলাম 1500 টাকা, যান
এই নটটা সহ 1500 টাকা।
যান 1500 টাকা দিয়ে দিলাম।
এই নটটাও কিন্তু মাশাআল্লাহ সুন্দর। তার মানে 500 টাকা করে পিস করতেছে এই কবুতরগুলো। যারা খাকি দিয়ে কিছু করতে চান, বিশেষ করে ওই পেয়ারটা মাশাআল্লাহ অনেক সুন্দর।
এই সেটটা নিলে তার জন্য 1500 টাকা।
ঠিক আছে ভাই। দর্শক ভাই একবার চিলে আনছে মাশাআল্লাহ অনেক সুন্দর চিলে পেয়ারটা দেখুন। ভাই আমাদের নটটা একটু কাইন্ডলি ধরে দেখেন।
ভাই নটটা ধরে দেখাইতে হবে, আমার কাছে একটা হাতে মাদি ছিল, এই মাদিটা দেখায় ছেড়ে দিই ওটার ভিতরে, হাতটা ক্লিয়ার করতে হবে তো।
মাদিটা হচ্ছে চুইঠাল একটা মাদি।
মাদিটা চুইটা, এটা মাদি, দেখ কত সুন্দর মাদি। এই কিন্তু একটু বৃষ্টিতে বিচ্ছে দেখেন, যে সুন্দর।
বৃষ্টি চলতেছে দর্শক, এখনো বৃষ্টি হইতেছে।
আমরা রুমে ভিডিও করতেছি, বিডিং রুমে। এই যে নটটা, এই মাদিতে তো বলছিলেন, এটা হচ্ছে মাদি, এই যে মাদি, হ্যাঁ এই যে মাদি, এই যে মাদি দেখেন একদম অরেঞ্জ, কোনো ফাটা নেই, ঠিক আছে।
না না, এটা মাদিটা দেখাই দেন, দুইটাই দেখাই। কালারটা অনেক সুন্দর।
এই যে মাদি, আর এই যে নর, এই যে এক নজর দেখাই দিই নরটা।
নটটা একটু দ্রুত দেখা যায়।
নর যা আছে এক দশকের কবুতর, এগুলো আরো সুন্দর হবে। এই দেখেন, এই যে নরের চোখটা দেখলে বুঝতে পারবে। এই চিলাদা কেউ যদি চান ছাড়াছাড়ি করতে পারবে। ভাই এই চুইটেল মাদিটা পরে হাতে রাখি।
চুইঠালের মাদিটা সিঙ্গেল কত চান?
এই যে সেটটা দেখেন,
জোড়াটা কত চান?
হ্যাঁ এই জোড়াটা মাত্র 1500 টাকা আজকের বাজারের জন্য, মাত্র 1500।
1500 টাকা।
তার কাছে এই মাদিটা গিফট।
তারপর আর কি আছে? এই মাদিটা গিফট, চুইঠাল একটা সিঙ্গেল মাদি গিফট।
জান এই মাদি চুইটেল মাদির 800 টাকা দাম আছে, পাইকারি বাজার হলো 800 টাকা দাম আছে।
দর্শক এখন কিন্তু নেওয়া যায়, এখন নেওয়া যায়, কারণ চুইঠাল একটা মাদি আপনার হচ্ছে যে এমনিতে কিনতে গেলে দেখা গেছে আপনার 800 1000 টাকা কম পাবেন।
যারা নিয়ে বিক্রি করবেন, আরে হাটে গেল ওই দাম ভাই।
Thank you ভাই, ঠিক আছে।
আরেকটা সেট,
কি চিলাই
এটা চিলা একটা, কালারটা দেখেন, এইসব চিলা একদম ইউনিক হয়, এটা সবসময় চাইলেও মিলবে না। এটা মাদি, একটা মাদি গো যারা উড়াতে চান,
কালারটা কিন্তু স্পেশাল দর্শক। দেখি সিঙ্গেল মাদি ভাই,
এটা সিঙ্গেল মাদি, যার লাগবে সে 1000 টাকা দাম দিতে হবে।
মাদিটা স্পেশাল একটা মাদি আছে।
আর যদি এর আগে যে চিলা আছে না, ওই 3 পিস আর এই মাদি যদি সে কোনো ভাই একসাথে নিতে চায়, একসাথে নিলে তার জন্য এইগুলা ডেলিভারি চার্জ ফ্রি,
হ্যাঁ হ্যাঁ, এটা সুন্দর ছিল। ঠিক আছে ভাই, ঠিক আছে ভাই।
যার সুন্দর সুযোগ দিয়ে দিছি। আর যদি সিঙ্গেল নেয় কোনো ডেলিভারি চার্জ নেই, এক পিস 1000।
সব ছিল পেয়ার ভাই, কিউট একটা পেয়ার।
সাপ চিলা একটা পেয়ার। যারা ছাড়াছাড়ি করতে চান, ছোট ভাই ব্রাদার আছে অনেকে চিপ রেটে চান যে ছাড়াছাড়ির কবুতর চাই, এটা গ্যারান্টি সহকারে পাল্লা করা, এটাও বলে দিলাম। কতগুলো এগুলো দরকার নেই, পাল্লা কথা বললে অপমানজনক হয়ে যাবে দাম।
পেয়ারটা কিন্তু আসলে কিউট দর্শক, ছোটোর মধ্যে অনেক সুন্দর
যারা দরকার আছে ফোনে জেনে নিয়ে আমার সাথে, একদম 100% বাচ্চা কাচ্চা আপনি ছাড়াছাড়ি করতে পারবেন গ্যারান্টি সহকারে।
ভাই। সুন্দর কিউট পেয়ারটা কত চান?
দাম চাইলে 1500, 1000 টাকা রাখুন।
1000।
জি 1000 টাকা।
ডাকের দাম আছে 1000 টাকা, মাশাআল্লাহ, নষ্ট অনেক ডাকে দর্শক। 1000 টাকা এই পেয়ারটা। ঠিক আছে ভাই, অনেক সুন্দর একটা পেয়ার। দর্শক যারা হচ্ছে সারাসারি লাইনের জন্য একটা কবুতর চান, একটা নট চান, ঠিক আছে, তাদের জন্য আমি অনুরোধ করবো এই নটটা দেখতে পারেন। সিঙ্গেল একটা নট, কবুতরটার সাইজটা হচ্ছে মাঝামাঝি সাইজ। আর যারা আসলে বেশি করে যারা সারাসারি করে তারা দেখলে বুঝতে পারবেন যে এই কবুতরটা আশা করা যায় ইনশাআল্লাহ বাচ্চা কাচ্চা ভালো কিছু করবে। আমি ভাই কবুতরটা একটু ধরেন তো,
ভাই শেপটা দেখেন,
তো মাথার শেপটা অনেক সুন্দর, চোখটাও সুন্দর, গোল মাথার একটা কবুতর।
আর এই মল্টিং চলতেছে, এটা গেলে আরো সুন্দর লাগবে ইনশাআল্লাহ।
অনেক সুন্দর হবে, আরো সুন্দর। এই ফেদার কাইটা দেওয়া হয়েছে, এটা কিন্তু থরের একটা কবুতর, যার কবুতরই ছিল একটা মেন কবুতর।
তো যার সিঙ্গেল মাদি আছে দর্শক, সবুজ গলা মাদি বা মোটামুটি এই মিলে এটার সাথে হালকা সিলভার গলা মাদিও যদি থাকে এটার সাথে দিতে পারেন।
হ্যাঁ জোড়া দিতে হবে
যদিও আসলে
ভাই। নটটার দাম চাইলে 1000, মাত্র 700।
700 টাকা দর্শক, সারাসারির জন্য বেস্ট হবে, এইটা শুধু বললাম,
জি দিয়ে দিলাম। যান ডেলিভারি একটা মিলায় যান, তার আপনার কস্টিং হয়ে যায় এখানে
ঠিক আছে। 700 টাকায় নটটা নিতে পারেন। তারপর কি দেখাবেন ভাই?
ভাই। ছাড়াছাড়ির জন্য একটা সবজি একটা পেয়ার, ছাড়াছাড়ির জন্য একটা ক্রিম চোখে অনেক সুন্দর।
চোখ তো মাশাআল্লাহ অনেক সুন্দর,
দেন নটটা দেন,
মুজেওয়ালা
এই যে মাদি, তার মাদি দেন, মাদির চোখটাও দেন, এই বুট চোখের কিন্তু দুটা জোড়া বুট।
দুটো কবুতরের বুট ছোট কবুতর। ভাই কত চাচ্ছেন?
ভাই এগুলার দাম চাইলে অনেক, এগুলো দরকার নেই। আজকে যদি কোনো ভাই নেয় এই জোড়াটা মাত্র 1400 টাকা।
জি 1400।
জি
এটা শেষ না আরেকটু কমাই দেবেন ভাই?
সে একদম কমাই দিছি ভাই, যান 1300।
আরেকটু কমাই দেন, 1200 ভাই।
যাক শাওন ভাই বলছে আর কিছু বলার নাই, এক কবুতরের দাম দিয়েছি 1200 টাকা।
দর্শক 1200 মাশাআল্লাহ।
নর দেন,
দর্শক একটা সুন্দর পেয়ার দেখাই। নটটা কিন্তু হালকা কানি আছে দর্শক, কিন্তু আশা করি তাতে ডিম বাচ্চার সমস্যা হওয়ার কথা না।
কানি আছে ওরকম সমস্যা নেই, মাদি কানি হইলে সমস্যা ভাই, একদম ডিম বাচ্চার সমস্যা নেই। ওকে জোড়াটা অনেক সুন্দর, যদি কোনো ভাই বুঝতে পারেন সেই নিবেন। মাত্র এক নরের দামে দেবো 700 টাকা।
এই পেয়ারটা 700।
হ্যাঁ 700 টাকা, যান 600 টাকা,
এই মাদিটাও মল্টিংটা শেষ হইলে অনেক সুন্দর লাগে।
অনেক সুন্দর 600।
600 দর্শক, 600,
হাটে বাচ্চা পাইবেন না এক জোড়া 600।
600 টাকা, 600, মাত্র 600। দর্শক তারপরে কালারিং এর মধ্যে কিছু কবুতর দেখাই।
কালারিং এর ভিতরে দোবাস, আর ওটা গররা, কিন্তু ওই ছেলেটা গররা, একটা নর।
এটা গররা, কি কর
এটা গররা, হ্যাঁ গররা ভাই,
ভাই, যা আছে এটা দেখে নেন। গররা টররা আমি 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 বুঝি।
দেখায় দেখায়, এটা এটা কালার গররা, এই গররার যেমন সাদা থাকে পর, এই দেখেন সাদা আছে, লেংটা সাদা আছে। হ্যাঁ ইউনিক কবুতর, ইউনিক কবুতর, এইসব কবুতর গররা অনেক সুন্দর।
কবুতর দুটো সুন্দর, এটা এই কথা সত্য, কিন্তু গররা এই কথা আমি বলতে পারবো না ভাই, আল্লাহ ভালো জানে কি থেকে বের করছে এটা।
যারা এটা মাকড়া, হ্যাঁ ভাই দেখেন, যারা কালারিং ছাড়াছাড়ি করতে চান, চারটা কবুতর একসাথে নিলে তাদের জন্য আমি লাভজনক করে দেবো। আর যদি কোন এই নটটা নেবেন 1000 টাকা, ওইটা নেবেন 800 টাকা, চার কবুতর একসাথে নিলে মাত্র 2000, পানির দামে দিছি ভাই।
500 করে পিস করবে তাহলে দর্শক, 500 করে পিস করবে তাহলে।
আর গররাটা নিলে ভাই 1000 টাকা।
এই চার কবুতর একসাথে নিলে 500 করে পিস।
এলা নর মাদি আপনার কাছে।
মাঝখানের দুইটা জোড়া, আর ওই ইয়া দুইটা কালো দুইটা কি জোড়া? দোকান।
কালো দুটা পানি জোড়া না, এটি এক একটা এক এক ঘর থেকে বাইরে।
ও আচ্ছা, এইটা জোড়া, এইটা তো জোড়া,
আপনার মাদি আছে, নর আছে, এগুলো কোনো জোড়া নেই। এটা না না না, কোনো জোড়া নেই, এগুলো প্রত্যেকটা আলাদা।
মাঝখানেরটা জোড়া না? ও এটা নর কটা মাদি কটা ভাই?
এখানে মাদি বাচ্চা আছে মনে হয় দুইটা, আর নর আছে দুইটা, কালোটা নর, এটা নর।
তাহলে তো ঠিক আছে, তাইলে তো ঠিকই আছে, জোড়াই হবে আশা করি, মানে জোড়া দিতে পারবে না। তো যদি একসাথে নেন
ভাই আমি সঠিক বলতে পারতেছি না, তারপর আমি বলে দিলাম ভাই, আমাকে কোনো দোষতে পারবেন না। যদি তার ভালো লাগে, যারা কালারিং উড়াতে চান তাদের জন্য 2000, চারটা একসাথে।
তাহলে চারটা নিতে পারেন। হ্যাঁ, লাল কাকে একটা সুন্দর নর দর্শক
ভাই এটার মাদি এই যে দেখেন, চোখ দেখেন না, ছাড়া ছাড়ি যায় করতে পারবেন একদম অল the best একটা কবুতর। এই যে দুটোটা চোখ কাজল চোখে, একটু গ্যারান্টি দেবো যে যারা এই কবুতরটা ছাড়া ছাড়ি করতে চান পারবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। কত চান ভাই
ভাই জোড়াটার দাম চাইলে 2000, যদি আজকে কোনো ভাই নেয় মাত্র ডেলিভারি চার্জ ফ্রি, যে কোনো জায়গায় প্রান্তে নিবে।
বিক্রি? না ভাই দাম কমাই দেন, ডেলিভারি চার্জ এটা ফ্রি করা লাগবে না, আপনি দাম কমাই দেন, দাম কমাই দেন, এটা delivery charge free করা লাগবে না।
হ্যাঁ ভাই delivery charge free তাহলে বাদ নাই, 1500 টাকা ফিক্সড একদম, এক নরের দামই দিচ্ছি দাদা, যদি
1500। দর্শক দেখা যাচ্ছে ঢাকার বাইরে না নিলে আপনার জন্য লস, তো এই জন্য এই চিন্তা করে যারা ঢাকায় আছেন তাদের জন্য এটা নিলে 1500। আর ইয়াং কবুতর কিন্তু দর্শক এই পেটটা পাশে বসে খালি ডাকাডাকি করে, এই জন্য এটার আগে দেখাইনি।
ফিক্সড 1500, এখানে আর কোনো চার্জ নাই। হ্যাঁ
নখটা দেখেন অসাধারণ একটা কালার, হাতে বসে ডাকে, ঠিক আছে,
দেন হাতে ডাকবো, দেন কালারটা কি সুন্দর মাশাআল্লাহ।
ঝিলঝিল করে রোদ্রে আলো পড়লে।
হ্যাঁ এই সব কবুতর সবসময় চাইলেও মিলবে না।
এটা কিন্তু এখনো জোড়া দেওয়া হয় নাই, মানে মাত্র রাখা হয়েছে একসাথে, ওরা জোড়া পড়ে যাবে
জি জোড়া হয়ে যাবো, জোড়া হয়ে যাবো।
মাশাআল্লাহ। ভাই কত চান এই প্যাডটা?
এই প্যাকটা 3000 টাকা পড়বো
না ভাই এই দামে হবে না, আরো কমাইতে হবে, আরো কমান ভাই, আরো কমান।
ভাই, ওই দাম 3000-ই, আমি একটা জিনিস করে দিব। দেন এই যে দাম কমাই দিলে হবো না, কারণ ওই কবুতর এক ভাই চাইছে, এরকম কবুতর কার ভাগ্যে থাকে বলতে পারি না।
না না দাম কমাই দেন ভাই।
এই যে এই নটটা চুইটাল, যদি চান এটার সাথে পেয়ারিং দিতে পারবেন। হ্যাঁ
তাহলে ওই নোটটার সাথে একটা ইস্যু হচ্ছে, মানে এরকম লাল একটা যদি মাদি পান তাহলে দিয়েন, আর এইটার সাথে এই মাদিটার সাথে এই মাদিটার এই নটটার সাথে জোড়া দেন ভালো।
আপনি দুইটা নর দিয়ে দিলাম, দেখেন গিফট, এই নটটা গিফট দিয়ে দিলাম, গিফট পুরা সম্পূর্ণ। আপনি এই নটটা কিনতে গেলে 800-1000 টাকা লাগবে। দেখেন
এই নট থাকলে এই নট ডাকবে,
ওই নট সাথে এটার কিছুই না রে ভাই,
ওই নট ছোট বানাই আছে।
ছোটই বানা আমাদের।
এখন তিনটা তিন চাইলেন, সরি তিনটা 2500, 2500 না
হ্যাঁ ভাই 3000, 3000 না দাদা। আচ্ছা যাক বলছেন যেহেতু, কিন্তু 2500 বেচলাম আর লস হবো, 2500 টাকা যান দিয়ে দিলাম।
দর্শক নিয়েন, নটটা আমার কাছে অনেক ভালো লাগছে। অবশ্য সারাসারি লাইনের আর একটা পেয়ার দেখাই, গলাটা অনেক সুন্দর, সিলভার স্টাইল।
শেপ দেখেন ভাই, শেপ দেখেন, কোয়ালিটি দেখেন। আমি চোখ দ্বারা দেখাই দিই নরে, শেপটা দেখাই।
ধরেন তো একটু
এই যে নর ফেদার, এই দেখেন শেপটা আর চোখটা দেখেন। এই যে দুটোটার চোখ একদম ডাউন শেপের একটা কবুতর, ডাউন শেপ, নর্মাদি এক ব্লাড লাইনের।
এই হচ্ছে প্যাডটা
যদি কোনো কারো ভাই ভালো লাগে এই জোড়া, দাম চাইলে 35, এগুলো দরকার নেই, আজকে মাত্র 1500।
1500।
অবাক করা দাম।
এই প্যাডটা 1500 হলে অবাক করা দামে, কারণ মাশাআল্লাহ সুন্দর আছে। যদি আপনাদেরও ভালো লাগে আমার মতো তাহলে কেবল নেবেন, আমার পর আবার রাগ হইয়েন না, কারণ আমার কাছে যেটা ভালো লাগে আমি সেটা বলি।
শেপ দেখেই বুঝতে পারবেন, যারা পালক শেপ দেখলেই বুঝতে পারবেন,
ঠিক আছে অবশ্যই একটা নট দেখাই। এক সময় এগুলোর যে দাম বা যে চাহিদা ছিল মাশাআল্লাহ এখনো আছে, বাট দামের হিসাবটা একটু কমে গেছে।
পাওয়া যায় না সব সময়।
নটটা দেখাবো ধরে, মাদিটা ছাড়ান তো।
এই যে মাটি নেই জাবরা, হ্যাঁ একদম জাবরা, কোনো পর টর কোনো মিসমার্ক নেই।
মাদিটা একটু ডিপ, ওইটা লাইট। বাচ্চা কাচ্চা ইনশাআল্লাহ খুব সুন্দর হবে।
এই
ভাই নটটা আমাদের এক নজর একটু ধরে দেখান তো।
হ্যাঁ অবশ্যই,
নটটা অনেক সুন্দর কিন্তু মাশাআল্লাহ।
এটা আফসান সিলভার বাগা গলা বসা, চুইটাল আবার নটটা, ঠিক আছে। এই চোখ ভাই, জোড়াটার দাম চাইলে অনেক, এগুলো দরকার নেই। যদি আজকে কোনো ভাই নেয় একদম 1200 ফিক্সড, কোনো দামাদামি করবো না।
জি নেক্সট 1200,
2000 টাকার মাল 1200।
1200 টাকা এই প্যাডটা দর্শক, 1200। এই প্যাডটা 1200 টাকা। ঠিক আছে ভাই।
ওই একটা যদি মাদি মিলাইতে পারতাম একদম 3000 4000 টাকা নেন।
সিলভার দম কালদম দেখাবো। সিলভার দম
সিলভার দম কাল দম তো পাই না ভাই, একদম লেয়া।
অনেক সুন্দর মাশাআল্লাহ, গোল মাথা, পুরো শেপটা একটা গোল শেপ।
নটটা দেখেন,
এটা হচ্ছে নটটা, ধরে দেখাচ্ছি দর্শক।
এটা একটা নর বাচ্চা,
এটা কি সিঙ্গেল?
এটা সিঙ্গেল, যার লাগে আলাদাভাবে নিতে পারবেন।
দুইটাই সিঙ্গেল, যদি কারো লাগে নিতে পারে।
যারা উড়ানো চান উড়াইতে পারবেন।
ভাই আমাদের যে সিলভার দম নটটা একটু দেখেন, কালদম, কালদম বলতে সিলভার দম,
কালদমটা ধরে দেখাই, এই দেখেন, একটা পরে কোনো মিসমার্ক নেই, একটা পর চাইলেও সবসময় মিলবে না এগুলো। দেখেন
দমটা দেখেন।
চোখ তো দেখাবো, দমটা দেখেন, চোখ দেখেন, কোনো সুন্দর কালার মাশাআল্লাহ। এই দেখেন সিলভার দম,
ঠিক আছে,
কোনো ফাটা নেই, সব ফুল ফ্রেশ।
দেখেন সাইজটা দেখেন
নটটা কিন্তু অনেক সুন্দর। কত চান ভাই দুইটা?
ভাই, নটটা আলাদা, কোনো ভাই যদি নেয় 1500 টাকা পড়বে।
একটা একটা 1500। আর এই যে গড়াটা
আর এই গড়াটা 1000 টাকা। আর দুইটা যদি একসাথে নেয় মাত্র 2000,
1500, দুইটা 2000।
দুইটা 2000।
বিবেচনা আপনাদের কাছে, দুইটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। ঠিক আছে। তারপর সবুজ গলা নাকি?
না, এটা হলো সিলভার লাইনের, সিলভার লাইনের কবুতর। এই দেখেন সিলভার একটা মাদি আছে, একদম জাবরা, একদম জাবরা, একটা মিসমার্ক নাই। দেখেন কালারটা দেখেন, মাদি, মাদিরা দেখেন, মাদিরার দাম 1500 টাকা নিচে আছে, নট তো বাদে।
মাশাআল্লাহ অনেক সুন্দর। ভাই কত চান পেটটা?
জোড়াটা 2200 টাকা,
একদম কত রাখবেন?
একদম ফিক্সড 1800 টাকা হলে দিয়ে দিন।
1800।
ডেলিভারি একদম সীমিত করে দিলাম, ওখান থেকে ছাড় দিয়ে দিচ্ছি। যদি 100% ছাড়াছাড়ি না করতে পারেন আর সাথে সাথে ডিম না পান, কবুতর ব্যাগ,
মাশাআল্লাহ। ঠিক আছে ভাই।
Breeding complete.
Single নর,
হ্যাঁ ভাই, এই যে পাঙ্খি একটা নর,
সিঙ্গেল পাঙ্খি একটা নর, আর ওইদিকে হচ্ছে বাঘা একটা নর।
ওইটা একটা সবুজ গুলা নর, পাঙ্খি নরের দামই দিয়ে দেবেন জান।
দুইটা কত চান একসাথে?
ওই পাঙ্খি নরটা 1500 টাকা, আর এটা হইলো আপনার 1000 টাকা, মোট 2500 টাকা। আজকে 1200 টাকা দিয়ে দেবেন, 1200
1200। এই দুইটা 1200 টাকা দর্শক, এই দুইটা কবুতর 1200 টাকা
একসাথে নিতে হবে।
একসাথে নিতে হবে। দুইটাই কিন্তু নর।
পাঙ্খি নটটা একটু ধরে দেখাই দিই ভাই, না বুঝবো না যে এত কম চাইলো কি জিনিস। এই যে নটটা, চোখ দেখেন ভাই, বুঝছেন, একদম অ্যাশ চোখ। এই অ্যাশ চোখের পাঙ্খি নটটা কিনতে গেলে 1200 লাগবে। ওই নটটা কি আপনার গিফট দিছি নাকি কন্ত ভাই?
এই দুইটা কবুতর 1200 হলে দর্শক যথেষ্ট কম দাম, নিতে পারেন।
একটা নট দেখা আমরা,
আর সিঙ্গেল নর আছে দর্শক, কিউট একটা নর, ছোট মধ্যে বেশ সুন্দর।
এটা হলো মাকড়া সিঙ্গেল একটা নর বাচ্চা, দশক কমপ্লিট হয়ে গেছে।
কত চাচ্ছেন?
এই কিউট মাকড়াটা নিলে 1500 টাকা লাগবে।
1500,
জি, যদি কোনো ভাই নেয় 1200 টাকা ফিক্সড, জান 1200 টাকা দিয়ে দিলাম।
1200। Thank you ভাই। কিছু কিউট একটা জাক পেয়ার দেখায়,
লাল টকটকা জিয়া, লাল টকটকা জিয়া, চোখ দেখ, দোনোটা পট্টি ডাবল পট্টি, বয়স কম আছে।
বয়স কম আছে দর্শক, অনেকদিন পালতে পারবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ,
ভাই পেয়ারটা কিরকম চাচ্ছেন?
ভাই একদম 8 থেকে 9 পরে বাচ্চা পড়ছে। যদি কোনো ভাই নেয় এই জোড়াটার দাম 2500, আজকে যদি নেয় মাত্র 1000 টাকা লিস, 1500।
1500 টাকা এই পেয়ার।
এই কালারিং একটা লাল টকটকা গিয়ার ময়না দোবাস, এই সরি ময়না, ময়না জায়গায়।
দোবাস তো যাক, পেয়ারটা কেমন অবশ্যই জানাবেন, যে নেবেন সেও জানাবেন যে আপনি নিছেন। পেয়ারটা সুন্দর, ইয়াং পেয়ার, বহুদিন পালতে পারবেন ইনশাআল্লাহ। খয়রা গলা একটা পেয়ার আছে।
আরে ভাই লাল পাত্তি ধরে ছেড়ে দিই তারপর দেখেন
কি কোন লাল পাখি, ও আপনার হাতের মধ্যে বারবো সব হয়ে গেছে তো এর লেগে আমি খয়রা গলা বলছি।
বোঝা যায় না খবর
যাই হোক, দর্শকরা নিশ্চয়ই আমাদের সাথে ভালো বুঝবে।
ভাই ছাড়াছাড়ি করতে পারবেন একদম ছাড়াছাড়ি। এর আগে লাল পাত্তি এক জোড়া দিছিলাম, অনেকে চাইছে দিতে পারিনি ভাই, কিন্তু আজকে এক জোড়া কবুতর আছে একদম খুব, আরেক জোড়া আছে, আরেক জোড়া দিয়ে দিল।
কিরকম চাচ্ছেন? আরেকটা জোড়া নিয়ে
এই জোড়াটা 2000 টাকা পড়বে।
এই জোড়া দুই, আরেক জোড়া আনেন, তারপর দাম দর দেখতেছি।
এই বেটা এদিকে,
দেখি আরেকটা জোড়া ভাই,
এটা হচ্ছে সেকেন্ড জোড়া, এই যে দ্বিতীয় নাম্বার জোড়া। দেখেন একদম যারা ছাড়াছাড়ি করতে চান, দেখেন নরের শেপ কোয়ালিটি দেখেন।
হাইটটা অনেক সুন্দর।
এক জোড়া বাচ্চা বিক্রি করছি 1500, আজকে এই জোড়া দিয়ে দেবো মেন জোড়ায় 1500।
দুই পেয়ার একসাথে কত ভাই?
দুই পেয়ার একসাথে নিলে যান 3000, ওটা 2 আর 1500 3500 তো যান 3000
1500 করে এই পেয়ার গুলো।
দিয়ে দিলাম
দর্শক 1500 করে লাল পাতির পেয়ার গুলো,
ভাই। এই জোড়াটা আপনি একটু দেখাই, একটু দেখাই, একটু দেখেন ভাই। এই যে নটটা দিলাম না, সেকেন্ড জোড়া যেটা 1500 বললাম, বিগ সাইজের একটা নট, গোল মাথার একদম।
বিগ সাইজের রাখেন একসাথে, দুই পেয়ার একসাথে।
দুইটা নরের দামই আছে আপনার 3000, ওই জোড়াই দিয়ে দিয়েছি 3000, দুই জোড়া 3000।
ঠিক আছে ভাই।
আলহামদুলিল্লাহ যে নিবেন ইনশাল্লাহ কিছু পাবেন। এটাই বারালা সাপছিল, এটা
সব ছিল পুরান জাতের একটা পেয়ার।
পুরান জেনারেশনের এক জোড়া বারালা সাপছিলা।
কিরকম চাচ্ছেন ভাই?
এই জোড়া যদি কোনো ভাই নেয়, যারা যদি ছাড়াছাড়ি করতে চান তাদের জন্য এই প্যাডটা আজকের জন্য ফিক্সড 1200 টাকা একদম।
1200।
হ্যাঁ যান, কবুতর দেখেন,
দর্শক 1200 টাকা।
নটটা এক হাত সাইজের নট, মাথার শেপ
ঠিক আছে ভাই। এটা কি সিঙ্গেল?
বাইরে সিঙ্গেল একটা মাদি ভাই,
সিঙ্গেল একটা মাদি।
একদম বিগ সাইজের একটা এক পিস মাদি আছে।
কত চাই মাদিটা?
যারা এই মাদিটা নিতে চান 1200 টাকা করবে,
একদম
1200
একদম।
যান, 200 টাকা লেস, 1000 টাকা দিয়ে দেবেন। নীলা কাজ কররা
এটা কাজ করা একটা পেয়ার দেখাবো।
ওটা কিন্তু মাদি,
মাদিটা কত সুন্দর,
কত বড় বেচা। এই যে নর, চুটাল নর,
ওর হাঁটার স্টাইল দেখছে।
যারা হাই ফ্লাইং এর ভিতরে চান তারা এই জোড়াটা নিতে পারেন।
ভাই কিরকম চাচ্ছেন এই পেয়ারটা?
ভাই এই জোড়াটা যদি কোনো ভাই নেয় ফিক্সড 1200 টাকা দিয়ে দেন,
ফিক্সড 1200।
দিয়ে সীমিত দামে দিয়ে দিছি।
মিনা কাজ করা একটা পেয়ার 1200। আর একটা পেয়ার যারা গিরিবাজ দিয়ে কিছু করতে চান বাচ্চা কাচ্চা ইনশাল্লাহ সুন্দর চোখের আসবে। দেখেন দুইটার চোখ মাশাআল্লাহ
চোখটা দেখাই দিই সন্দেহ না দেখলে বুঝ।
না ভালো দেখা যায় এখান থেকে ভাই, আর দেখান লাগে
হ্যাঁ তাহলে গিলি, হ্যাঁ দেখেন
ইনশাল্লাহ। ভাই পেয়ারটা কত চান?
এই প্যাডটার দাম চাইলে 3000, আজকে অর্ধেক দামে দিয়ে দেবো মাত্র 1600।
তাহলে অর্ধেক হলে কেমন? 1500 ভাই,
ভাই ওই 100 টাকা যান 1500,
1500
না নিলে মিস আজকে।
ঠিক আছে। হোয়াইট ড্রেসের একটা পেয়ার দেখা যাচ্ছে, এগুলো অনেক চাহিদা, আপনারা জানেন যে যারা রেসার পালে তাদের একটা পছন্দের তালিকায় থাকে এগুলো।
ভাই এই পাইপ রেসার কিন্তু সবসময় চাই।
ভাই এই পেয়ারটা কিরকম চাচ্ছেন?
ভাই এই পাইপ রেসারটা যদি কোনো ভাই নেয় 3500 টাকা পড়বে। এটা পায়ের ভিতরে টেক লাগানো আছে এবং এটা ছাড়াছাড়ি করার কবুতর।
না ভাই,
হ্যাঁ তাহলে একটা বাচ্চাটা দেখেন যে বাচ্চাটা কত সুন্দর হয়েছে,
তারপর এখন দাম কমাই দেন, দাম কমাই দেন ভাই, তারপর সব সুন্দর হয়ে যাবে।
দেখেন বাচ্চাটা কত সুন্দর বাচ্চা আসছে। একটা দু বাচ্চা কোনো ই আসে না, ফাটা ফোটা আসে না। এই বাচ্চার পরগুলা দেখাই না, বাচ্চার যে পরগুলা যেন ফাটা আসে না, পরগুলো কত সুন্দর আসছে দেখেন।
এখনো ফাটা ফাটা কি আছে, তো ফাটাই সব নিয়ে সুন্দর মাশাআল্লাহ। পেয়ারটা কত রাখবেন এইটা বলেন,
ভাই প্যাডটা 3500 বলছি তো, যান 3000 টাকা রাখুন, আবার সাথে বাচ্চাটা দিয়ে দিন যান। এরপর আর কিছু বলার নেই।
এটা দিয়ে দেবেন?
যারা ছাড়াছাড়ি করতে চান তাদের জন্য। আর ইয়া নর্মালি একটু ইটা দেখাই দিই পর। বললাম যে ভাই বাজুর ভিতরে কোনো ফাটা নেই, এই যে বাজুর ভিতরে প্রত্যেকটা, আমি চাইলে এটা টেনে দিতে পারতাম, এটা কিন্তু করি নাই।
না না না, খুব ভালো করছেন। বরকত আল্লাহ না দিলে মানুষে দিয়ে কিছু করতে পারবে না।
না না ওগুলো দরকার নেই।
ঠিক আছে ভাই, আজকের দিনে সবচেয়ে কিউট কবুতরটা দেখাই। দেখি নর না মাদি ভাই?
এটা নর ভাই, সিঙ্গেলে আছে, মাদি থাকলে তো প্রায় একটা 10,000 নিচে বেচতাম না। যাই হোক
সিঙ্গেল একটা মাদি, নর, সরি সরি নর, সিঙ্গেল অন্যতম কিউট।
নর, সরি নর। ভাই এই লাল গররার নটটা যদি কোনো ভাই চায় দাম 5000, যদি কোনো ভাই নেয় মাত্র 3500,
জি ওরে ভাই কি কোন ভাই, স্টক করে এলাম ভাই, আরো কমাই দেন ভাই।
মাত্র 3500।
না না আরো কমাই দেন, আরেকটু কমাই দেন, 3000 হলে বিক্রি।
ফিক্স 3000 হলে বিক্রি হবে। এর থেকে খারাপ একটা কবুতর আমার সামনে বিক্রি হচ্ছে 6000 এক পিস।
ওইটা কোনো কথা না ভাই, কথা হচ্ছে আমরা
ফিক্স 3000 হলে এটা বিক্রি হবো। আর একটা মাদি জোগাইতে পারলে আল্লাহর মধ্যে 8000 টাকা জোড়া খেয়ে যাবো। 10,000 টাকা নিচে কোনো লাল গররা পাওয়া যায় না।
যদি পছন্দ হয় দর্শক নিতে পারেন, সুন্দর আছে। দর্শক সর্বপ্রথমে যে প্যাডটা দিয়ে শুরু করছিলাম ভিডিও, ওই জোড়াটাই দেখেন কেমন লাগে দেখেন।
এই যে মাদি তার একদম ফুল অ্যালুমিনিয়াম দুটোটা কবুতর
মাশাআল্লাহ।
তো দর্শক, সিলভার কবুতর কেনার ক্ষেত্রে সবচেয়ে ভালো হয় দেখে কিনবেন, সবসময় আইসে কিনবেন, কারণ ম্যাক্সিমাম মোবাইলগুলো হচ্ছে ওপ্পো, শাওমি মোবাইল, তো এগুলোতে সাদা কালারটা বেশি ভালো দেখায়। তো আমারটা যদিও হচ্ছে নাথিং, এটা ন্যাচারাল কালারই আসে। তো এই প্যাডটা ভাই একটু নটটা ধরে দেখেন,
হ্যাঁ ভাই, না নটটা
একটু ঘুরে ধর, হ্যাঁ
দেখেন একদম সবগুলা পর ভাই, এই যে দেখেন
পরগুলো দেখান ভাই। মাশাআল্লাহ,
বিগ সাইজের পাখি, বিগ সাইজের পাখি, ঠিক আছে।
ঠিক আছে,
এরা মাত্র এক দশক গেছে, দেড় দশক পড়ছে, আরো দশক করে সব কালো হইতেছে, সব কালো হবে ইনশাল্লাহ। আর সিলভারের কালার তো জানেন যে আস্তে আস্তে কালার বাড়ে। মাদিটাও দেখাই দিই, মাদিটা একদম ইয়াং, মাদিটা একদম ইয়াং। দেখেন সিলভার অনেকে চান যে আমরা অনেক দাম নিতে পারি না, আজকে আজকে বিক্রি করতে হবে, আজান দিয়ে দিছে ভাই।
কমে দিবে ভাই। কত চাচ্ছেন?
এখন ভাই এই প্যাডটা যদি কোনো ভাই নেয় আজকের বাজারের জন্য মাত্র 3500 টাকা হলে দিয়ে দিবেন। 8000 5000 এগুলো দরকার নেই, 3500।
3500। দর্শক 3500 হলে এই প্যাডটা ভাই দিয়ে দিবে বলছে। তো প্যাডটা 3500-তে দেখেন কেমন লাগে। তবে দিন যত যাবে চেহারা আরো সুন্দর হবে, দুইটারই চেহারা সুন্দর হবে ইনশাআল্লাহ।
ওলাটা টান করছে ভাই, আমি ছবিটা তোলানোর সুযোগ আছে,
প্যাডটা তাহলে 3500 ভাই, না একটু কমাই দিবেন?
একদম ফিক্সড, কমাই দিছি ভাই।
ঠিক ঠিক আছে। তো দর্শক, এই সুন্দর পেয়ারটা দেখানোর মাধ্যমে কিন্তু আজকের ভিডিওটা শেষ করলাম। যারা আমাদের সাথে ছিলেন, দেখলেন এই ভিডিওটা, সবার প্রতি কৃতজ্ঞতা। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক, আপনাদের কবুতরগুলোকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।